নরসিংদীর পলাশে জমি সংক্রান্ত জেরে আয়শা আক্তার নামে এক বৃদ্ধ নারীকে শাবল দিয়ে আঘাত করে গুরুতর আহত করার অভিযোগ উঠেছে প্রতিপক্ষের লোকজনের বিরুদ্ধে। সকালে উপজেলার ঘোড়াশাল পৌর এলাকার আটিয়াগাঁও গ্রামে এই হামলার ঘটনা ঘটে। আহত আয়শা আক্তার আটিয়াগাঁও গ্রামের মৃত নিজামুদ্দিনের স্ত্রী। আহতের স্বজনরা জানান, দীর্ঘদিন ধরে প্রতিবেশী হেলাল উদ্দিনের সাথে আয়শা আক্তারের জমি সংক্রান্ত বিরোধ চলছিল। এর জের ধরে সকালে আয়শা আক্তারের বাড়ির পাশের একটি জমিতে হেলাল উদ্দিন, ইদ্দিস আলী, আফজাল হোসেন, বুরুস মিয়া, আসলাম মিয়া সহ অজ্ঞাত আরও 4 থেকে 5 জন ব্যক্তি জোরপূর্বক বেড়া দিতে যায়। এ সময় আয়শা আক্তার বাধা দিতে গেলে তাকে শাবল দিয়ে আঘাত করে গুরুতর আহত করে। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে পলাশ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে ভর্তি করে। পলাশ থানার ওসি মোহাম্মদ ইখতিয়ার উদ্দিন জানান, এই ঘটনায় থানায় ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে লিখিত অভিযোগ দেওয়া হয়েছে। বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
তারা আইসে গোষ্ঠীর মানুষ বেক রাজাকার চেয়ারম্যানে হেলাল মৌলবী। বিচার চাই না, আমার বিচার না চাইলে তো আমার প্রমাণ ব্যাগ মারি লইব, ব্যাগ মারি লইব, ব্যাগ তো ওরা হচ্ছে মারি লাইতো।
বোনেরা 10 শতাংশ জমি লিখে দিছে, জমির খারিজ হইছে, খাজনা হইছে। আমরা দীর্ঘদিন যাবত এই জমিটা খাইতেছি, বোনও খাইতেছে, কিন্তু কিছু ভূমিদস্যু ওই জমিটা ভোগ দখলের লাইগা পায়তারা করতেছে। আমরা থানাতে অভিযোগ দিছি, থানায় অভিযোগ দেওয়ার কারণে উনি আজকে আনুমানিক ভোর 5টার দিকে ওনার ক্যাডার বাহিনী দল বল নিয়ে, এটা হচ্ছে 71-এর আলবদর রাজাকার মোহাম্মদ হেলাল উদ্দিন, উনি এবং ওনার ক্যাডার বাহিনী, সন্ত্রাস বাহিনী নিয়ে সদস্যগুলি নিয়ে আমাদের জমিটা ভোগ দখল করছে। আমার আম্মা ওনাকে জিজ্ঞেস করতে গেলে আম্মারে মারধর করছে, আমাদের মারধর করছে।